বিশ টাকা। এটা বরিশালের ইলিশ, এক কেজি একশো গ্রাম দুইশো গ্রাম।
এক একটা ওয়েট হবে কেমন?
এটা বিক্রি করছে জামাই বাজার, জামাই ইলিশ কয় এটা রে?
এটা কি ফুটি না ইলিশ?
না, এটা জামাই ইলিশ কয়। হ্যাঁ, জামাই ইলিশ।
হায় হায় রে, এত ইলিশ, এত ছোট ইলিশ কই পাইলো?
এটা এটা বেচছে যে আটশো বিশ টাকা করে,
ওমা গো মা, ছোট সরপুটির সমান সাইজের ইলিশ বিক্রি করেন কেজি কত?
আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। কয়টা কেজি হবে? হাতে দেন তো।
এটা ভাই হইব আপনার ছয়টা কেজি হইব, ছয়টায় আটশো বিশ টাকা।
পাঁচটায় ছয়টা কেজি হবে, বিক্রি করেন আটশো। আবার বিশ টাকাও দেওয়া লাগবে।
আবার বিশ টাকা দেওয়া লাগবে ভাইয়া।
হায় হায়, দর্শক দেখেন, গরিবের জন্য আসলে ইলিশটা, এবং এই ইলিশটার দামও অনেক বেশি বর্তমানে। এত দাম কেন কাকা?
এত দাম এখন বর্তমানে নদীতে মাছ কম, নদীতে মাছ কম, এই বিধা শহরে মাছ কম আসে, এই বিধা মাছের দাম বেশি।
এই জন্য ছয়টা কেজির ইলিশও বিক্রি করেন আটশো বিশ।
আটশো বিশ, নয়শো টাকা বেশি সকালে
এটি তিনশো চারশো টাকা কখন হবে
এটি হবে। আবার যে সময় আল্লাহ নদীতে মাছ দেয় সিজন যখন ঢুকবে ও সময় ব্যবসার মধ্যে পাঁচশো ছয়শো টাকা কেজি এই এই ইলিশগুলি সবচেয়ে।
এই ইলিশগুলাই?
তবে এই মাছটি খাইতে কিন্তু মজা থাকে, এটি খাইতে মজা। এ বিধা এটির দাম একটু ছোট তুলনায় দাম বেশি থাকে।
আপনার নাম্বারটা বলেন।
Zero one nine three zero nine five four two nine six.